Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new video. তো ভাই আকাশে একদম পুরো মেঘে ভর্তি, কিন্তু ভাই বৃষ্টির কোনো নাম নেই। দেখো পুরো আকাশে একদম মেঘ খালি, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। এগুলো সব মার্শালের জল দিয়ে, সিঁড়ি মেশিন দিয়ে জল দিয়ে ধান লাগানো হচ্ছে। এই যে এইদিকে দেখো মার্শাল থেকে জল চলছে। এই যে এই আম গাছটার এখানে, এই ঘরের এখানে মার্শাল আছে। আর এইদিকে চলছে তোমার সিঁড়ি মেশিন থেকে জল। এগুলো তো সব সিঁড়ি মেশিন দিয়ে জল দেওয়া হচ্ছে। আর নিচের দিকে প্রায় ধান লাগানো হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আর আমাদের কুবোটা এদিকে চলছে। তো ভাই জল নেই, বৃষ্টি নেই, এখন সবাই মার্শাল দিয়ে সিঁড়ি মেশিন দিয়ে জল দিয়ে ধান লাগাবে। এই দিকটাও কিছুটা লাগানো হয়েছে, কিছুটা লাগানো বাকি আছে এই যে এই দিক দিয়ে। আর এইদিকেও চাষ হবে আজকে, পাইপ টানানো আছে দেখতে পাচ্ছ। এই যে এই মার্শাল থেকেই জল আসবে, যেখানে জল চলছে ওইখান থেকেই জল আসবে। মার্শাল দিয়ে পাইপে করে জল নিয়ে এসে এগুলো কাদা করা হবে আজকে। তো পুরো ভিডিওতে থাকো, তো দেখতে পারবে। বর্ষার টাইমে ভাই একদম বর্ষার কোনো নামগন্ধ নেই, বৃষ্টি নেই, যার জন্য সবাই জল কিনে কিনে আর তেল পুড়িয়ে এখন কি করা যাবে, ধান লাগানো হচ্ছে। তো পুরো ভিডিওতে থাকো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর মালদা থেকে কে কে দেখছো তারা একটু কমেন্ট করে জানিও। বল বল, কিছু বলছিলি?
খুব সুন্দর চাষ করছি, বল বক্স দিছিস না, কি বলবো?
বকশিস লাগবে। বৃষ্টিটা জোরে আসলে মজা হতো না।
আই শোনা, আই জোরে আই.
ওই যে ছাগল পালাচ্ছে সব।
দশ মিনিটের বৃষ্টি, দশ দিনের জ্বর।
তারপরে
তারপরে কি বলবো, কাজ করতে হবে না, শুয়ে থাকো বাড়িতে।
বল বল, তারও মজা।
ওই বল ভিজে যাবে বাপ।
গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা, এইভাবে কর। এই চলে গেল। চল সামনে, ওই নিচেরটা ভালো করে করে দেবে এক চাষ। মা এ বাবু, এ क्या हुआ? एक साइड तो पूरा डब गया।
জল না থাকলে কি চাষ করা হয়, কাদা করা যায়? কটা দিয়ে কটা অবধি? দেড়টা, দেড়টা। ভিডিও আছে রে আমার কাছে এখনো, দুটা বলছিস দেখাবো। দিবে রে, দিবে বল।
এ প্রভু
হে প্রভু,
বল বল বল, এই জমিতে জল নাই, লেবল হচ্ছে না,
জওহরলাল নেহরু না?
জল দরকার, লেবল হচ্ছে না।
না না, বৃষ্টি কি দিবে?
মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে, ধামাকা।
বৃষ্টি আসবে না। এটা হয়ে গেল, এই দুটা কর আর চল।
কি করবো?
এটা আর এটা,
ওই কোথাও চাষ করতে ওটা বল
তুই এটা তো কর, আলটা ভাঙিস না। মা, পুরো ড্রাইভার হয়ে গেছিস রে, কোথা থেকে শিখলি এত সুন্দর? বল বল।
তোর কাছ থেকে।
এই গিয়ারটাতে জল তো থাকলে ভালো হইতো, চাষ করে দিতে বলতে চাষ করে দিয়ে চলে যাবো, জল দিয়ে দিবে পরে। লাইন কি আসলো? পাইপ টানায় রাখছে, লাইন নাই।
হ্যাঁ
করে দে, এটা করে দে, আমাকে দাম করে দিচ্ছি, দাম করে দিই।
ও আলটা পার করতে কি হয়েছিল রে? তো ভাই এটারও চাষ প্রায় হওয়ার মধ্যেই, এই তো এটুকু আর এই যে এই একটা লাইন হচ্ছে, তাহলে এটা চাষ হয়ে যাবে। দেখো জল নেই দেখে চাষ ভালো হচ্ছে না, আর জল না থাকলে ভাই চাষ ভালো হবে না। দেখতে পাচ্ছ কেমন হয়েছে, উপরেরটা তো জল আছে, চাষ মোটামুটি ঠিকঠাক হয়েছে। এটাতে জল নেই দেখে চাষ খারাপ হচ্ছে, কিছু করার নেই। তো ভাই দেখতে পাচ্ছ চাষ করা কমপ্লিট। আর কুবোটার একটা জিনিস ভালো ভাই, লিভার যেইখানে রাখবে সেইখানেই থেকে যাবে। জন ডিয়ারের যেমন নিচে নেমে যায় অটোমেটিক, এটা যেইখানে রাখবে সেইখানেই থেকে যাবে। দেখো আমার এক হাতে ফোন আর এক হাতে স্টিয়ারিং। দেখো তো ভাই এখানে চাষ কমপ্লিট, এখন যাব অন্য মাঠে। কালকে যে মাঠে চাষ করছিলাম। তো ভাই এই যে আবার চলে আসছি সেই মাঠেই, এর আগের দিনের যে মাঠের ভিডিও দেখিয়েছিলাম, এই যে সেই মার্শাল। কালকে এই তো এই যে এই বট গাছের এখানে চাষ করলাম তাল গাছগুলোর পরে, আর আজকে এখানে চলছে। এখানে চাষ করে আবার যাব অন্য মাঠে, এখানে দু বিঘার মতন চাষ আছে, তো এটা করে আবার যাব অন্য মাঠে। এখন ভাই জল নেই, সেই জন্য দৌড়াদৌড়ি করে চাষ করতে হচ্ছে। দেখো এই যে উপরে এগুলো শুকনো, এদিকে এইদিকে তো জলই নেই। দেখো এই যে এইদিকে চাষই করা হয়নি। এই পিছনের দিকে এইদিকে একটা জন ডিয়ার চলছে, এইদিকে একটা সোনালিকা চলছে, সোনালিকা টাইগার মডেল যেটা ফোর বাই ফোর। আর এই দিকটা তো একদম শুকনা, দেখতেই পাচ্ছ খালি জঙ্গল। তো এদিকে এটা চাষ করা হোক, চাষ করে আবার যাব অন্য মাঠে।
তো ভাই আজকে আবার আসে সেই তিন বিঘাতে, এর আগের দিন চাষ করে গেছিলাম, আজকে কাদা করছি। তো এই এই যে এইখানে এইটুকুই জমি যেটুকুতে জল আছে দেখতে পাচ্ছ। তো এইটুকু চাষ করলেই আজকের চাষ শেষ, আজকের মতন শেষ। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ততক্ষণে চাষগুলো করুক। এদিকে এদিকে দেখতে দেখতে সাদা হয়ে গেল।
এক ঘন্টা হয় এরকম, তাহলে পাগলা হয়ে যাবে মানুষ। হ্যাঁ
ওটাই তো হবে না রে, এই যে দশ মিনিট।
এবার ভালো হচ্ছে রে। তো ওই যে বাড়ির দিকে ও তোর সিস্টেম আছে।
বাস হয়ে গেছে।
তো ভাই দশ মিনিট আগেই সেই লেভেলের বৃষ্টি হলো। আর এখন দেখো আকাশ এদিকটা একটু মেঘলা মেঘলা আছে, এদিকটা আবার পরিষ্কার, এই সাইডটা একটু একদম পরিষ্কার। আর এই দেখো এখনো তাল গাছ থেকে জল পড়ছে। আর এইখানে দাঁড়িয়েছিলাম আমি এই তাল গাছের নিচে। আর এই তো অল্প কিছু চাষ করা বাকি আছে, এক বিঘার মতন। আর এটা চাষ করা হয়ে গেলেই আজকের মতন চাষ শেষ। আবার যদি কেউ ফোন করে তাহলে তো যেতে হবে। তো আপাতত এটাই শেষ। তো আবার পরে কেউ যদি ফোন করে তাহলে যাবে, আর না করলে তো আজকে সমাপ্ত এই অবধি। আর কটা বাকি আছে? একটা, দুটো, তিনটে, চারটা, চারটা আর ওইখানে একটা, পাঁচটা। এই এত ছোট ছোট কি আর হলে চাষ করে আগায়।
ভিডিও কর, ভিডিও কর, ভালো করে।
ভিডিও করছি তোর না রে গাড়ির।
হ্যাঁ তো গাড়ি তো বলছি এখন।
হ্যাঁ লুকাচ্ছিস কেন? ওঠা মুখটা ওঠা, কিছু বল, কিছু বল,
কি বলতে হচ্ছে দাদা, তার খাটালো।
বল বল। শালাকে একবার দিয়ে দিব।
চুল কাটতে হবে
কোথায় জালসা যাবি?
গালসা
জালসা যাওয়া লাগতো আমার রে। যাবো, আমি ফোন করছিলাম ওকে ফটাফট চারটা করে দিতে বলা।
যাবি?
চ।
ও থাক, করবে আজকে আবার। চ।
পালা যাবে না, আমাদেরকে খাতাবে আর তুই পালা যাবে।
হুম, তোকে দিচ্ছি আজকে, দাঁড়া চাষ কর।
যাইতে দিবি না।
জনি এখানে থাক, তুমি তো লজ্জা করে ক্যামেরাতে আসতে। কেন রে, মানে বিয়েটা কর, আর চুল টুল সব পাকে গেল। তাহলে
আসো তো খালি আছে, ছ মাসের জন্য নিয়ে আসবো আর ছাড়িয়ে দেবো আমি। মজা এটা চাষ করবো নি বাসটা
এই যেটা
আমাদের চাষ পছন্দ করবো না তো, কাঁচা ড্রাইভার,
পাকাটা এবার না
আমরা কাঁচা ড্রাইভার তো না, নিজে মাল দেখবি না দেখতে দিবি। যা টাকা উঠাতে যাবে
ফোন করলো কে দেখ,
বলি বল। হ্যাঁ কি খবর? খবর ভালো হয়ে গেছে, গাড়ি বন্ধ করবো, চাষ করবো না আজকে, ঘুরতে যাবো লালসর দিয়ে। আমি আর দোকানি এই জামা কাপড় পরে যাবো, আমি এই জামা কাপড় পরে যাবো। রে বল কথা বল, ঠ্যাং লাউড়া বল, যাবো বল, যাবো না, দিবস নয়।
বল। এখানেই গাড়ি চালাচ্ছে। হুম, না না ওটা বাদ দিয়ে।